আমি একটু চেষ্টা করতেছি, অন্তত পক্ষে রাষ্ট্রযন্ত্র সুন্নি জামাতকে যেভাবে মাইনাস করছে, অন্তত একটা লোক যদি সেখানে যাইতে পারি, অন্তত পক্ষে সেই বৈষম্য দূর করে আমরা আহলুস সুন্নাহর একটা অবস্থান তৈরি করতে পারবো। আমি অনেক ব্যস্ততার ভিতরে আপনাদের মাঝে এসেছি, না আসলে হয়তো আপনারা অনেকে কষ্ট পেতেন। তবে নির্বাচনের আগ পর্যন্ত আমি সব মাহফিল বাদ দিয়ে দিছি। এলাকায় কোনো মাহফিল থাকলে আপনাদেরকে অনুরোধ করব আমাকে একটু সুযোগ দিবেন, কারণ আপনারা জানেন যে আহলুস সুন্নাত ওয়াল জামাতের একটি ক্রাইসিস মুভমেন্টে আমি অনেক মাহফিল বাদ দিয়েও কেন এখানে আসছি। আমি একটু চেষ্টা করতেছি অন্তত পক্ষে রাষ্ট্রযন্ত্র সুন্নি জামাতকে যেভাবে মাইনাস করছে, অন্তত একটা লোক যদি সেখানে যাইতে পারি, অন্তত পক্ষে সেই বৈষম্য দূর করে আমরা আহলুস সুন্নাহর একটা অবস্থান তৈরি করতে পারবো। আর অন্য কোনো কিছু না, আমাকে একবারে ওই অনেক সম্মান করবে, এটা আমার নামের জন্য আসছি না, নামের জন্য না, এমনিতে আমাকে অনেক সম্মান আপনারা করেন, অনেক ইজ্জত করেন, অনেক যে চেয়ার পাই, যে সম্মান পাই, যে মানুষ নিয়ে কথা বলি, এর চেয়ে তার কি ইজ্জত আছে? সবচেয়ে বড় ইজ্জত হলো কোরআন সুন্নাহর কথা বলতে পারা। কথা বলেন ঠিক কিনা? এরপর আমরা চেষ্টা করতেছি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, মাইন্ড করেন না। মাহফিল বাদ গেলে আবার মাহফিল হবে ইনশাআল্লাহ। এই জন্য আপনারা আজকে যেহেতু সাজাই ফেলছেন, আমি আসছি, আগামীতে প্রোগ্রামগুলো যেন আপনারা এরকম না সাজান, আমি অনুরোধ করব। নির্বাচনের পর আমি সবগুলো মাহফিল দিয়ে দিব ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, আমিন কর না কেন? আপনি কি আমার প্রতি অসন্তুষ্ট? তো আর ওরা বলছে হুজুর দোয়া করলে চলবে, কিন্তু আমি তো দোয়া কইরা সন্তুষ্ট হইতাম না, আমার কিছু কথা কইতেইব বাজান। কথা কন ঠিক না বেঠে? কিছু কথা তো কইতেইব, কিছু আলোচনা করতে তো না নেই। ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুক, আমিন কর না কা? তো যাই হোক, আমার একটা ইনসাফ আছে, বিবেক আছে, সেই বিবেকের তাড়না হয় যে আমার ওনার কথা যখন শুনছি যে উনি বাইরে থেকে, আমাদের অনেক প্রবাসীরা বাইরে থেকে আসছেন, আমি প্রবাসীদেরকে অনেক লাইক করি এবং ওনারা এই দেশের সম্পদ, কথা বলেন ঠিক কিনা? সবকিছু মিলে আজ এসেছি আলহামদুলিল্লাহ। আবার পড়েন সবাই আমার সাথে পড়েন, আল্লাহুম্মা সাল্লি, মাশাআল্লাহ, মাওলানা মুহাম্মদ।